অন্ধকার বনচ্ছায়ে সরস্বতী তীরে অস্ত গেছে সন্ধ্যা সূর্য, আসিয়াছে ফিরে নিস্তব্ধ আশ্রম মাঝে ঋষিপুত্রগণ। মস্তকে সমিধ ভার করি আহরণ বনান্তর হতে, ফিরায়ে এনেছে ডাকি তপোবনগোষ্ঠ গৃহে স্নিগ্ধ শান্ত আঁখি শ্রান্ত হোমধেনুগণে। করি সমাপন সন্ধ্যা স্নান সবে মিলি লয়েছে আসন গুরু গৌতমেরে ঘিরি কুটির প্রাঙ্গণে হোমাগ্নি আলোকে। শূন্যে অনন্ত গগনে ধ্যানমগ্ন মহাশান্তি। নক্ষত্রমণ্ডলী সারি সারি বসিয়াছে স্তব্ধ কুহুতলি নিঃশব্দ শিষ্যের মতো। নিভৃত আশ্রম উঠিল চকিত হয়ে। মহর্ষি গৌতম কহিলেন, বৎসগণ, ব্রহ্মবিদ্যা কহি, কর অবধান। হেনকালে অর্ঘ্য বহি করপুট ভরি পশিলা প্রাঙ্গণতলে তরুণ বালক। বন্দি ফল ফুলদলে ঋষির চরণ পদ্ম নমি ভক্তি ভরে কহিলা কোকিল কণ্ঠে সুধা স্নিগ্ধ স্বরে, ভগবান, ব্রহ্মবিদ্যা শিক্ষা অভিলাষী আসিয়াছি দীক্ষাতরে কুশক্ষেত্রবাসী, সত্যকাম নাম মোর। শুনি স্মিত হাসে ব্রহ্মর্ষি কহিলা তারে স্নেহ শান্ত ভাসে, কুশল হৌক সাম্য। গোত্র কি তোমার? বৎস, শুধু ব্রাহ্মণের আছে অধিকার ব্রহ্মবিদ্যা লাভে। বালক কহিলা ধীরে, গোত্র নাহি জানি, জননীরে শুধায়ে আসিব কল্ল, কর অনুমতি। এত কহি ঋষিপদে করিয়া প্রণতি গেলা চলি সত্যকাম ঘন অন্ধকার বনবীথি দিয়া। বালুতীরে সুপ্তিমৌন গ্রামপ্রান্তে জননী কুটিরে করিলা প্রবেশ।